নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে এমন একটি তথ্য পরিবেশন করতে চলেছি, সেটা আপনি যদি পিটিশনার হন, আপনি যদি যোগ্য শিক্ষক হন, তাহলে আপনি আপনার যুক্তিবোধ দিয়ে বিচার বিশ্লেষণ করবেন। আপনাদের প্রতি প্রত্যেকের কাছে আমার অনুরোধ, ভক্ত হবেন কিন্তু অন্ধভক্ত হওয়া খুব একটা ভালো না। যেটা 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে বারে বারে মনে হয়েছে যে শিক্ষক সমাজ, যারা যোগ্য শিক্ষক, এনারা যদি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে নিজেরা নিজেদের দাবিকে সঠিকভাবে তুলে ধরত, তাহলে কিন্তু আজকে এনাদের এই অবস্থা হতো না। কিন্তু এনাদের এত আস্থা ছিল, প্রচুর আস্থা ছিল স্কুল সার্ভিস কমিশনের প্রতি এবং সরকারের প্রতি, তারা কোনোদিন কল্পনাই করে না যে তাদের চাকরিটা চলে যাবে, এতটা আস্থা। কারণ তাদেরও কি চলছিল না, স্থগিতাদেশ ছিল, তারা বেতন পাচ্ছিল, তারা সরকারের প্রতি চরম আস্থা রেখেছিল। এখন দেখা যাচ্ছে তারা তাদের আন্দোলনে যোগ্য ওয়েটিং এবং not call verification এবং পিটিশনারদেরকে আন্দোলনে ডাক দিচ্ছে, কারণ তারা বুঝতে পেরেছে আসলে মামলাকারী যারা, তারা কালপিট না, কালপিটটা অন্য কেউ করেছে, অন্য কেউ এর পিছনে জড়িত ছিল, তার জন্যই আজকে আমাদের এই হাল হয়েছে। তো আজ 32,000 চাকরি বাতিলের মামলা নিশ্চয়ই করে মাননীয় বিচারপতি তপব্রত বাবুর এজলাসে চলছে। আপনারা সকলে অবগত আছেন। আমি বারে বারে বলেছি যে কোনো যোগ্য শিক্ষকের চাকরি যেতে পারে না, চাকরি কষ্টের চাকরি, কেন যাবে? এ কথা আমি বারবার বলেছি, বারবার বলবো। কিন্তু জানেন তো, ঠিক এইরকম আপনি যদি আমায় নিমন্ত্রণ করেন, এরপর আমি যদি আপনার বাড়িতে নিমন্ত্রণের রক্ষার্থে যদি আমি যাই, ক্যাটারার টিম আমার কাছে কুপন খুঁজে এবং তারপর প্রবেশ করতে বলে। হয়তোবা আপনি কুপন দিতে তখন ভুলে গিয়েছিলেন। এরপর যদি দেখা যায় ক্যাটারার টিম আপনার কাছে ভেরিফিকেশানে যায়, গিয়ে বলে যে এনাকে কি আমরা খাবার দিতে পারি? তো আপনি গৃহকর্তা হিসাবে যদি বলেন যে যেহেতু এনার কাছে কুপন নেই, আমি নিমন্ত্রণ করেছিলাম কিনা আমার মনে নেই, তাহলে ক্যাটারার টিম কি আমাকে খেতে দেবে? আসলে ব্যাপারটা হয়ে গেছে এরকমই, জানেন তো, যে পর্ষদ বা স্কুল সার্ভিস কমিশন বলবে যে হ্যাঁ এরা যোগ্য আর এরা অযোগ্য। ব্যাপারটা সেই জায়গায় দাঁড়িয়ে যদি কারো চাকরিটা চলে যায় না, বড্ড খারাপ লাগে। দুর্নীতি হয়েছে আপনি অস্বীকার করতে পারবেন না, আপনি করেননি, কেউ না কেউ করেছে, তার প্রমাণ কিন্তু পিটিশনারদের আইনজীবীরা হয়তো বা তুলে ধরবে। কিন্তু সবার চাকরি কেন বাতিল হবে? একজন শিক্ষক সে কি তার দায় নেবে যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি? না, সে তো অ্যাপটিটিউড টেস্ট দেওয়ার জন্য গিয়েছিল, তার জন্য তার চাকরি বাতিল হবে কেন? একেবারে OMR SHEET তারা ধরে সংরক্ষিত কেমন করে রাখবে? এর দায়ভার একজন যে সারাদিন রাত জেগে পড়াশোনা করে চাকরিটা পেয়েছে সে নেবে কেন? কিন্তু হ্যাঁ, আপনাকেই নিতে হবে। তাহলে আপনি বুঝে নিন যে আপনি কোন ব্যবস্থার মাধ্যম দিয়ে চাকরিটা পেয়েছেন এবং আজকে যারা মামলা করেছে তারা কি বলছে, আমি 1 নম্বর কম পেয়েছি, 2 নম্বর কম পেয়েছি, এই এডিটেবল মার্কশিট দেখে আমাকে তো বিচার করা হলে তো যখন তখন নম্বর কমানো বাড়ানো যেতে পারে। আবার রিজার্ভেশন পলিসি এবং কাট অফ মামলা যেগুলো হয়েছে সেগুলোতে কি বলছে, সে আমার নম্বর বেশি আর ও যিনি চাকরি পেয়েছেন তার নম্বর কম। এই যদি অভিযোগ হয়, টেট ফেল যদি চাকরি পায়, তাহলে তো মামলাকারীরা আদালতে যাবেই। এখন এই 14-র OMR SHEET মামলার একটা জাজমেন্ট এসেছে, সেই জাজমেন্ট একজন শিক্ষক হিসাবে আপনার অপছন্দ হতেই পারে। শুনুন, শিক্ষা সংক্রান্ত এজলাসগুলো সবাই কম বেশি সবাই জানে। তখন কোন এজলাসে কে কোথায় কি হতে পারে বা কি হবে এটা কম বেশি অনেকেই কি লক্ষ্য করতে পারেন আপনারা। এখন ডিভিশন বেঞ্চে বলা হচ্ছে মাননীয় বিচারপতি অভিজিৎবাবু ভুল জাজমেন্ট দিয়ে গেছে, কিন্তু জাজমেন্ট আপনার মতে ভুল হলেও একটা জাজমেন্ট যদি দিয়ে যায় সেই জাজমেন্টটাকে খণ্ডানো কিন্তু খুব মুশকিল রয়েছে, যেটা আপার প্রাইমারির ক্ষেত্রে হাড়ে হাড়ে আমরা লক্ষ্য করছি যে কি 14,052 জনের মধ্যে অনেক কিছু বেনজল রয়েছে, বিশ্বাস করুন। কিন্তু কোর্টের অর্ডার রয়েছে যে 14,052 জন যারা ইন্টারভিউ দিয়েছিল তাদেরকে সবাইকে চাকরি নিতে হবে। কিন্তু কমিশন নিজে মুখে বলছে যে তাদের ই মার্কশিট এবং ডাটাবেসে মিসম্যাচ হচ্ছে, এমনতর ক্যান্ডিডেট বহু রয়েছে। কিন্তু যেহেতু ডিভিশন বেঞ্চের অর্ডার, তাই সুপ্রিম কোর্টও শুনতে চায়নি। বিশ্বাস করুন, বিশ্বাস করুন। এবারে জাজমেন্ট যেহেতু অভিজিৎবাবু দিয়ে গেছে, সেটা ভুল বা ঠিক এইটা বিচার বিশ্লেষণ তো পরে হবে, কিন্তু একজন বিচারপতি ডিভিশন বেঞ্চে সে কিন্তু ওই জাজমেন্টের উপর বিচার করবে। তিনি কিন্তু পরিষ্কার করে বলছেন অ্যাপটিটিউড টেস্ট আপনারা কেমন করে নিয়েছেন, কিভাবে নিয়েছেন, সেটা হলফনামা আকারে তার প্রমাণ দিন। এটা কিন্তু ভালো মতো করে কি করেছে, এই স্ট্যান্ড পয়েন্টে বিচারপতি দাঁড়িয়ে আছে। আবার তিনি পরিষ্কার করে বলতেন থার্ড পার্টি যারা OMR মূল্যায়নের দায়িত্ব ছিল তাদের ভূমিকা কতটা, তারা কতটা পেশাদারি ছিল, তারা যোগ্য তো। এই জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছে ডিভিশন বেঞ্চের বিচারপতিরা। তাহলে যতই পর্ষদের আইনজীবীরা অভিজিৎ বাবুকে খণ্ডন করার চেষ্টা করুন না কেন, বিচারপতি দ্বয় কিন্তু তার স্ট্যান্ড পয়েন্টে কিন্তু সঠিকভাবে দাঁড়িয়ে রয়েছে। তাহলে এখন ভালো করে ভাববেন যে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা উনি চরম হুঁশিয়ারি দিয়েছিলেন একটা সময় যে 2014 টেটটাই বাতিল করে দেব, যে কোনো তথ্য আপনি যেমন করেই রাখুন না কেন সেই তথ্যকে এই টেকনোলজির যুগে খুঁজে বার করা খুব একটা জটিল কাজ হবে না। তাই তিনি বলেছিলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোক 2014 টেটের যে ওএমআর, সেটাকে কিন্তু কি করতে হবে, সংরক্ষণ করে রাখতে হবে এবং খুঁজে বের করতে হবে। তার জন্য তিনি সিবিআই তদন্ত দিয়েছিলেন, সিবিআইকে তদন্তের ভার দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? হেমন্ত চক্রবর্তী নামে একজন পিটিশনার, তার যে আরটিআই রিপ্লাই, সেই আরটিআই রিপ্লাইয়ের উপর ভিত্তি করেই কিন্তু এই গুরুত্বপূর্ণ মামলাটি মূল ভিত্তিটি টিকে রয়েছে। কেন না, প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা পরিষ্কার বলেছেন, তৎকালীন সময়ে অ্যাডহক কমিটির মিটিং ডেকে তৎকালীন পর্ষদ সভাপতি সমস্ত অরিজিনাল ওএমআর কপি ডেস্ট্রয় করেছে আর এডিটেবল কপি তারা রেখেছে। তো এখন সেইটা নাকি এই যে প্যানেল প্রকাশ হয়েছে 42,949, তার আগেই কি করেছে, ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। তো এখন এই পরিবেশ পরিস্থিতিতে দাঁড়িয়ে হেমন্ত চক্রবর্তী নামে যিনি প্রার্থী 2019 সালে আরটিআই করে তার অ্যান্সার পাচ্ছে অরিজিনাল ওএমআর এর প্রতিলিপি। এইখানেতেই চরম ক্ষোভ প্রকাশ করেছেন মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা। তিনি পরিষ্কার বলছেন যে এই অরিজিনাল ওএমআর কোথাও না কোথাও রয়েছে, তাহলে এই হেমন্ত চক্রবর্তী নামের ছেলেটির এই অরিজিনাল ওএমআর এর প্রতিলিপি কোত্থেকে পাচ্ছে পর্ষদ? তাহলে এই পর্ষদ ইচ্ছাকৃতভাবে এইরকম আরটিআই অ্যান্সার দিল কেন? তাকে তো এডিটেবল কপি দিতে পারত, ডিজিটাল ফরম্যাটে যিনি যেটা দিচ্ছে সেটাই দিতে পারত, তাকে এরকম কেন উত্তর দিল? এই রকম উত্তরের পরিপ্রেক্ষিতে এই মামলাটা কিন্তু কি জটিল প্রকৃতির রূপ ধারণ করলো। একটা আরটিআই রিপোর্ট মামলাকে সিবিআই তদন্তের দিকে নিয়ে গেল। ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হলো যে যারা টেট ফেল তারা কি এরকম মামলা করতে পারে? এতদিন পরে কি এরকম মামলা করতে পারে?
এবং চ্যালেঞ্জ হলো সিবিআই ইনভেস্টিগেশনের বিরুদ্ধে। কমিশন পর্ষদ বলল আমরা এত টাকা এত দায়ভার নিতে পারবো না। তৎকালীন সময়ের যে ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন সব দাবি নস্যাৎ করে দেয় এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে সম্পূর্ণ খরচের দায়ভার গ্রহণ করতে বলেন। আপনারা বুঝতেই পারছেন তাহলে এই মামলার যে মেনটেনেবিলিটি, এই নিয়ে যে প্রশ্ন তোলা হয়েছিল ডিভিশন বেঞ্চ থেকে খারিজ হয়েছে এবং সিবিআই ইনভেস্টিগেশন অর্ডারকে কি চালু রাখা হয়েছে। সিবিআই তদন্ত করে কি পেয়েছে না পেয়েছে সেটা পরের কথা। এখনো পর্যন্ত যে অবজারভেশন বা পর্যবেক্ষণ মাননীয় বিচারপতি মান্থা সাহেব রেখে গেছেন, এটাকে কি খণ্ডন করা অত সহজ হবে যে কোনো বিচারপতির পক্ষে? আর তার জন্যই এই মামলা যে বেঞ্চে যাচ্ছে সেই বেঞ্চ থেকেই কিন্তু দীর্ঘ দীর্ঘ একটা সিস্টেমের মধ্যে কি এই মামলা শোনাটা কিন্তু বৃহত্তর একটা কঠিন জিনিস হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। কারণ এই মামলার পরিপ্রেক্ষিতে পুরো 2014 টেট, যেখানে 60, 70, 80 হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে, এমনতর সিস্টেমের মধ্যে এই শান্তনু সিট অ্যান্ড আদার্স মামলার পরিবেশ পরিস্থিতি রয়েছে। এই মামলা হয়তোবা খুব দ্রুতই মেনশন হবে এবং হয়তো 1 থেকে 1.5 মাসের মধ্যে হয়তো শুনানি প্রক্রিয়া চালু হতে পারে। তো এই মামলার যদি শুনানি চালু হয় তাহলে মাননীয় বিচারপতি যে অবজারভেশন রেখে গেছে, সিবিআই যে তদন্তের কথা বলে গেছে এবং সিবিআই সেই তদন্তের রিপোর্ট কি জমা দেন সেটাও কিন্তু এখানে কি লাখ টাকার প্রশ্ন রয়েছে, এবং পর্ষদ কি স্ট্যান্ড পয়েন্ট নেয় সেটাও লাখ টাকার প্রশ্ন রয়েছে। ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি তপব্রত বাবুর এজলাসে এই OMR শিটের মূল্যায়নকারী সংস্থা, এদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ উঠেছে, বিচারপতিরা কিন্তু এটাও জানতে চেয়েছে। ওইখানেও আমরা দেখতে থাকব যে ওইখানেও ওই OMR sheet নিয়ে কোনো মন্তব্য মাননীয় বিচারপতি দ্বয় করেন কি না। এরপর মুশকিল হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে মামলাকারী এবং যোগ্য শিক্ষকদের মধ্যে তুমুল হট্টগোল।
আরে বাবা, আমরা তো হট্টগোল করে করবোটা কি, এটা তো বুঝতে হবে। আসলে কালপিট শিক্ষকেরাও নয়, আসলে কালপিট মামলাকারীরাও নয়। মামলার গ্রাউন্ড আছে বলে একটা মামলা সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে এবং মামলা তথ্য প্রমাণের উপর ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে। তাই যখন একটা মামলা এমন একটা ক্রিটিক্যাল অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, নিজেদের মধ্যে এতটা মনে হয় ইগো এবং সোশ্যাল মিডিয়া উত্তাল করা সিস্টেম না করে আমার মনে হয় ওখান থেকে বেরিয়ে এসে একটা সুস্থ সমাধান জরুরি। এই 2014-র টেট থেকে যারা চাকরি পেয়েছে, আমার জানা এমন অনেক ছেলে মেয়ে আছে, বিশ্বাস করতে পারবেন না তারা কি পরিমাণ যোগ্য। যেমন 26,000 চাকরি বাতিলের মধ্যে কি পরিমাণ যোগ্য রয়েছে, কতটা যোগ্য তাদেরকে দেখলে বোঝা যায়। আমরা ছোট থেকে দেখেছি। তাই সেই যোগ্য ছেলেমেয়েরা বা তাদের চাকরি যদি বাতিল হয়, আবার যদি নতুন করে পরীক্ষা দিতে হয়, এটা তো মারাত্মক অন্যায়। যারা মামলাকারী বা যাদের মামলাকারীদের যারা আইনজীবী, বেশিরভাগই তারা বলছে তাদের পিটিশনাররা যদি চাকরি পায় বা সুযোগ পায়, তাহলে কিন্তু তারা প্যানেল বাতিল চায় না। কিন্তু তারা কি করে বলবে যে আমার পিটিশনারদের চাকরি দিয়ে দিন? তারা তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গেছে। তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে পিটিশনারদের চাকরির কথা বিচারপতি আইনজীবীরা বলতে পারে না, বলবে না। তো আজকের দিনে দাঁড়িয়ে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয়, উনি 2009 সালের যে মডেল, যে কি দুর্নীতি হয়েছে আমার দেখার দরকার নেই, তুমি ভুল করেছো, চাকরি দাও, পিটিশনারদের ব্যবস্থা করো, না হলে আমি উড়িয়ে দেবো। এইটা পুরো সুপ্রিম কোর্ট পর্যন্ত এই রায় ভ্যালিড হয়ে গেছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে পর্ষদ একটা নমনীয় অবস্থান নিতেই পারে।
বিচারপতিদেরও উচিত সেই জায়গায় দাঁড়িয়ে একটা দুপক্ষের মধ্যস্থতায় একটা সিস্টেমকে বাঁচাতে হবে। কেন, যদি অযোগ্য বলে কেউ থেকে থাকে, সেটা যদি নির্দিষ্ট প্রমাণিত হয়, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। কিন্তু যাকে আপনারা অযোগ্য প্রমাণ করতে পারছেন না, তাকে বা তার বিরুদ্ধে যদি অ্যাকশন নেওয়া হয়, তাহলে তিনি যেমন ক্ষতিগ্রস্ত হবে, সরকারি স্কুলগুলো যেমন ক্ষতিগ্রস্ত হবে, তার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, এমনকি শিক্ষকতার চাকরি করতে বা চাকরিতে আসতে বা পেশাতে আসতে অনেকে ভয় পাবে। আর কোনোদিনই কেউ এই সরকারি চাকরিতে শিক্ষকতার চাকরি করবে, এটা অলরেডি অনেকের মধ্যে অ্যালার্জি চলে এসেছে। এর মূল উদ্দেশ্য এমনটা নয় তো যে বেসরকারিকরণ, আর হয়তো বা সরকারি স্কুলগুলোতে এইভাবে আর মাস্টার নিয়োগ এবং এই বেতন দেওয়া সম্ভব হচ্ছে না। এমন যদি হয় তাহলে আগামী দিন আরও ভয়ঙ্কর কি পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। কারণ গ্রামগঞ্জের ছেলেমেয়েরা এই সরকারি স্কুলগুলোর উপর অনেকটাই নির্ভরশীল। মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আপনারা রেজাল্ট দেখবেন, বেশিরভাগটাই গ্রামগঞ্জের ছেলেমেয়েরাই কী করেছে, রেজাল্ট করেছে। তাই এই গ্রামগঞ্জের ছেলেমেয়েরা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে গিয়ে মাসের মাস 20 থেকে 25 হাজার টাকা করে দিয়ে তারা লেখাপড়া শেখাবে, এটা কোনোদিন কি হতে পারে না, তারা পারবে না। তো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কে আমাদের মনে হয় শান্ত মস্তিষ্কে আলোচনার মাধ্যমে সলিউশনের রাস্তা বার করা প্রয়োজন। একে অপরকে আক্রমণ করতে গিয়ে দেখা যাবে যে সর্বনাশ হয়ে গেল আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, সর্বনাশ হয়ে যাবে যুব সমাজ, শিক্ষিত মেধাবী ছেলের ভবিষ্যৎ সর্বনাশ হয়ে যাবে, একাধিক পরিবারগুলো পশ্চিমবঙ্গে মৃত্যু মিছিল হবে। আজকে গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রায় 3,500 থেকে 4,000 ছেলে মেয়ে চাকরি পেয়েছিল যোগ্যতায়, কিন্তু সেই যোগ্যতার বলে চাকরি পাওয়ার পরও তাদের চাকরি চলে গেছে এবং তারা আজ পর্যন্ত কোনো বেতন পায়নি। 31শে ডিসেম্বরের পর থেকে এই 15,300 জন ছেলে মেয়ে যারা যোগ্য 26,000-এর মধ্যে, তারাও বেতন পাবে না।
নতুন করে যদি পরীক্ষা হয় তাহলে সেই পরীক্ষাতেও এই ছেলেমেয়েরা আসবে না। এবং যারা যোগ্য ওয়েটিং ছিল বা যারা যোগ্য বঞ্চিত প্রাইমারির ক্ষেত্রে, তাদেরও পরিবার আছে, তাদেরও বাবা মা আছে, তারাও বহু জনের কি প্রাণ চলে গেছে। বিশ্বাস করুন, এরা চাকরি না পেয়ে বঞ্চিত। কেউ তো ৮ বছরের টাকা পেয়েছে, কিন্তু এরা যে যোগ্য ছিল তারপরেও চাকরিটা পায়নি। এদের বাবা মা, এদের আত্মীয় পরিজন, এদের অবস্থাটা তো ভাবুন তো। এদের জীবন থেকে কেউ বাবা চলে গেছে, এদের জীবন থেকে মা চলে গেছে, চিকিৎসা করাতে পারে না। এদের জীবন থেকে প্রেমিক প্রেমিকাও চলে গেছে, এরা বিয়েটাও করতে পারে না। আবার যদি বিয়েটা করেওছে তাহলেও নিজের সন্তান সন্ততিকে ভালো করে পড়াতে পারে না।